আজ আপনাদেরকে দেখাবো ভেজিটেবল চিকেন রোল রেস্টুরেন্টে কিভাবে করে থাকে। এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে এই ভেজিটেবল চিকেন রোলটা তৈরি করে খেতে পারেন। ভাই, বিশ্বাস করেন, একবার বানিয়ে খেয়ে দেখেন, খুবই খুবই মজা। এখন থেকে খুবই সহজে বানাতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে হালকা একটু আস্তা মশলা দিয়ে দিলাম, একটা দুইটা করে। আস্তা মশলার ভিতরে এলাচ, দারচিনি, তেজপাতা ছিল। তারপরে দিয়ে দিলাম চিকেন। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো বনলেস চিকেন আছে। এগুলো আমি একেবারে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিব মশলা। ফার্স্টে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প করে হোয়াইট পেপার। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া একেবারে অল্প করে, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম গরম মশলা, তারপরে দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। হ্যালো বন্ধুরা, আপনারা যদি স্পেশাল শাহি গরম মশলা নিতে চান তাহলে আমাদের পেজে নক দিতে পারেন অথবা শেফ কিচেন বিডি পেজে নক দিতে পারেন। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব সবজি। আর সবজিতে আমি পাতাকপি, গাজর আর কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁপেও দিতে পারেন অথবা আলুও দিতে পারেন, অথবা আপনাদের বাসায় থাকা যে কোনো সবজি আপনারা দিতে পারেন। কিন্তু বেশিরভাগ আপনার পাতাকপি আর গাজরটা এই চিকেন রোলে দিয়ে থাকি আমরা। আমি কিন্তু অল্প একটু পানি দিয়ে এই সবজি আর মাংসটা রান্না করে নিব ভালো করে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিলি সস, 1 টেবিল চামচের মতো। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। এভাবেই করে রোলের পুরটা আপনারা আগের থেকেই ভালো করে তৈরি করে নেবেন। এখন আমি মিশ্রণটা তৈরি করে নিব। আমার যে ডোরের মিশ্রণটা, এই ডোরের মিশ্রণটা খুবই ভালো করে তৈরি করে নিব। ফার্স্ট এখানে দুইটা ডিম দিয়ে দিলাম, মুরগির ডিম। তারপরে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিলাম একেবারে অল্প করে হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমার এখানে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ময়দা। আমার এখানে প্রায় 300 থেকে 400 গ্রামের মতো ময়দা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই আপনারা মিক্স করার সময় একেবারে অল্প অল্প পানি দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম ফার্স্টে, দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আরেকটু পানি এখানে দিয়ে দিলাম। আর পানিটা আপনারা একবারে দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিশ্রণটা খুবই সুন্দর হবে। আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে তারপরে এই মিশ্রণটা খুবই ভালো করে তৈরি করেছি। আর অবশ্যই আপনারা যে শীটগুলা তৈরি করবেন এগুলা যাতে একটু পাতলা পাতলা থাকে। তারপরে একটা ফ্রাই প্যানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে টিস্যু দিয়ে ভালো করে মুছে দিলাম। এখন আমি শীটের জন্য ছোট এক ডাব্বুর মতো মিশ্রণ দিয়ে দিলাম। আপনারা চাইলে দেড় ডাব্বুও দিতে পারেন। আপনারা অবশ্যই একটু পাতলা পাতলা বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু রোলটা দেখতে খুবই সুন্দর দেখা যাবে, এমনকি রোলটা সুন্দর মতো আপনারা বানাতে পারবেন।
আমি কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরেই আমার কিন্তু এই শীটটা হয়ে গেছে। আমার কিন্তু 2-3 মিনিট সময়ের ভিতরে এই শীটটা আমি তৈরি করে নিয়েছি। আমি যে ফার্স্টের যে শীটটা তৈরি করেছি এটা হালকা একটু মোটা হয়ে গেছে। এখন আমি আরেকটু পাতলা করে আরেকটা শীট তৈরি করলাম, একেবারে পাতলা করে। এখন আমি রোলটা খুবই সুন্দর করে পেঁচিয়ে নিব। আমি কিভাবে পেঁচাচ্ছি এটা আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর করে। দেখেন, দুই সাইড দিয়ে এভাবে ভেঙে দিবেন, মাঝখানে কিন্তু আগে চিকেনটা দিয়ে নিবেন, তারপরে এক সাইডের থেকে খুবই সুন্দর করে আপনারা পেঁচিয়ে নিবেন। আমি যে মিশ্রণটা তৈরি করেছি এই মিশ্রণটাই আঠা হিসাবে আপনারা ব্যবহার করবেন। দেখেন, আমার কিন্তু একেবারে রোলটা খুবই সুন্দর করে আমি পেঁচ দিয়ে নিলাম। আমি কিন্তু আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারেন। দেখেন কিভাবে সুন্দর করে এই রোলগুলা আমরা তৈরি করে থাকি। এখন থেকে আপনারা বাসায় খুবই সুন্দর করে এই রোলগুলো তৈরি করতে পারবেন। আপনারা চাইলে ফ্রোজেন হিসাবেও ডিপ ফ্রিজে রেখে রেখে খেতে পারবেন। আমি যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণটাই আপনারা একটু বেশি করে তৈরি করবেন, তাহলে পরবর্তীতে আর আপনাদের করা লাগবে না। ওই মিশ্রণের ভিতরে আমি কিন্তু রোলটা ভালো করে চুবিয়ে নিয়েছি, তারপরে ব্রেড ক্রামে দিয়ে দিলাম। এটা হলো ইউলো ব্রেড ক্রাম, দোকানে কিনতে পাওয়া যায়। আর এভাবে করে খুবই ভালো করে মিক্স করে নেবেন, আমি যেভাবে মিক্স করেছি। তারপরে চুলার আঁচটা হালকা হালকা রেখে ফ্রাই করে নেবেন। আপনারা চাইলে রোলগুলো বানানোর পর আপনারা চাইলে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে কিন্তু রোলগুলো ভাজতে খুবই সুবিধা হবে। আর অবশ্যই চেষ্টা করবেন রোলটা বানানোর পরে ডিপ ফ্রিজে রেখে দেওয়ার জন্য, অথবা আপনারা ফ্রোজেন হিসাবেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা যখন খুশি তখন ফ্রাই করে খেতে পারবেন। ভাই বিশ্বাস করেন, এই রোলটা কিন্তু খুবই খুবই মজা। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন।